সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। নবম শ্রেণী গণিতের ধারাবাহিক আলোচনায় আজকে ৫৮ পৃষ্ঠা অর্থাৎ অধ্যায় ২ এর ৯ নাম্বার অঙ্ক সমাধান করবো ইনশাল্লাহ। তো এখানে বলা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজ আঁকো। তো আমরা একটি সমবাহু ত্রিভুজ আঁকাবো, সাপোজ ABC। এরপরে বলা হচ্ছে যে এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। অর্থাৎ প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দু, সাপোজ বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এসি বাহুর মধ্যবিন্দু ই, এবি বাহুর মধ্যবিন্দু এফ। তাহলে এই মধ্যবিন্দুগুলো যোগ করে আরও একটি সমবাহু ত্রিভুজ আঁকো। আঁকালাম। তারপরে বলছে যে ওই ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। অর্থাৎ এই ডিইএফ যে ত্রিভুজ করা হলো এর মধ্যবিন্দুগুলো যোগ করে দিলে আরও একটা সমবাহু ত্রিভুজ পাবো। এইভাবে বলছে, এইভাবে 10টি পরপর 10টি ত্রিভুজ অঙ্কন করো। অঙ্কন করলে এবং সর্ববহিস্থ ত্রিভুজটির প্রতি বাহুর দৈর্ঘ্য 64 মিলিমিটার হলে, সর্ববহিস্থ অর্থাৎ প্রথম বাইরের টোটাল যে ABC ত্রিভুজ এঁকেছিলাম তার বাহুর দৈর্ঘ্য যদি 64 মিলিমিটার হয়, তাহলে সবগুলো ত্রিভুজের পরিসীমার সমষ্টি কত হবে? অর্থাৎ এই যে 10টা ত্রিভুজ আমাদের হবে, এই 10টা ত্রিভুজের পরিসীমার সমষ্টি বের করতে হবে। তো সমবাহু ত্রিভুজ সম্পর্কে তোমাদের অবশ্যই ধারণা রয়েছে যে একটি সমবাহু ত্রিভুজের বাহু তিনটি সমান, যেই ত্রিভুজের তিনটি বাহু সমান সমান তাদেরকে সমবাহু ত্রিভুজ বলা হয়। তো এখানে আমরা 9 নম্বরে লিখতে পারি কিছু বিবরণ, যে তোমার বিবরণটা এভাবে লিখবে যে ABC ত্রিভুজ ABC সমবাহু ত্রিভুজ আঁকা হলো। তো মনে করি বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এসি বাহুর মধ্যবিন্দু ই এবং এবি বাহুর মধ্যবিন্দু এফ। তাহলে ডিইএফ যোগ করে অপর একটি সমবাহু ত্রিভুজ ডিইএফ অঙ্কন করা হলো এবং ত্রিভুজ ডিইএফ এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি ত্রিভুজ আঁকা হলো। এইভাবে 10টি ত্রিভুজ অঙ্কন করা হলো, আমরা ধরে নিব। তুমি এটা বিবরণে আমরা লিখে দিই। এবং এখন ফাইনালি হচ্ছে বলছে যে AB equal to BC equal to AC equal to কত? 64 মিলিমিটার, ঠিক 64 মিলিমিটার। তাহলে এই ত্রিভুজের পরিসীমাটা কত হবে? তো সমবাহু ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে আমরা জানি ত্রিভুজের তিন বাহুর সমষ্টি। তাহলে তিনটা বাহু যেহেতু সমান এবং এই কারণেই সমবাহু ত্রিভুজের পরিসীমা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে যে 3 গুণন একটা বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ তিনটা বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান, যোগ করে দিয়ে যা হবে একটা বাহুকে 3 গুণ করে দিলে তাই হবে। সুতরাং ত্রিভুজ ABC এর পরিসীমা 3 গুণন বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ 3 × 64 এত মিলিমিটার।
64 গুণন 3 192, 192 মিলিমিটার হচ্ছে সর্ববহিষ্ঠ বাইরের ত্রিভুজটার পরিসীমা। এখন বলেছে 10টা ত্রিভুজ যে আঁকা হলো, এই 10টা ত্রিভুজের পরিসীমার সমষ্টি কত হবে, পরিসীমার সমষ্টি কত হবে? তো আমরা জানি যে কোনো ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দুর সংযোগ রেখা যে ত্রিভুজটা হবে সেটা মূল ত্রিভুজের অর্ধেক, তার পরিসীমা মূল ত্রিভুজের অর্ধেক হবে। অর্থাৎ ত্রিভুজ ABC এর পরিসীমা যা হবে ত্রিভুজ DEF এর পরিসীমা ঠিক তার অর্ধেক হবে। তাহলে আমরা এটা পেলাম প্রথম ত্রিভুজের পরিসীমা। অতএব প্রথম ত্রিভুজের পরিসীমা, তাহলে দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা কত হবে? এত মিলিমিটার, অর্থাৎ 192কে যদি অর্ধেক করা হয় তাহলে 96 মিলিমিটার। 96 মিলিমিটার হচ্ছে দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা। তাহলে এইভাবে তৃতীয় ত্রিভুজের পরিসীমা কত হবে? তৃতীয় ত্রিভুজের পরিসীমা 96-এর অর্ধেক, অর্থাৎ 48 মিলিমিটার। চতুর্থ ত্রিভুজের পরিসীমা 48 ভাগ 2, অর্থাৎ 24 মিলিমিটার। এভাবে চলে যাবে। তো এই পরিসীমা 10টা ত্রিভুজের পরিসীমা যোগ করবো আমরা অবশ্যই ধারা ব্যবহার করি, যেহেতু আমরা ধারা অধ্যায় নিয়ে কাজ করছি। তো এই 10টা ত্রিভুজের পরিসীমার যোগফল আমরা পরিসীমাগুলো নিয়ে প্রাপ্ত ধারা, পরিসীমা যে 192, 96, 48, এইগুলো নিয়ে যে একটা ধারা পাবো, পরিসীমাগুলো নিয়ে প্রাপ্ত ধারা 192, 96, 48 এভাবে। তো এখানে প্রথম পদ এ ইকুয়াল টু পাবো 192। এটা দেখতে পাচ্ছি যে একটা গুণোত্তর ধারা, কারণ প্রত্যেকবারই অর্ধেক করে কমছে, অর্থাৎ হাফ করে গুণ হচ্ছে এখানে। তাহলে সাধারণ অনুপাত পাবো আর ইকুয়াল টু 96 দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এটা ভাগ করলে হবে হাফ, যেটা একের চেয়ে ছোট। তো এবার আমরা সমষ্টি নির্ণয় করব। তো গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় সূত্রটা আমরা এর আগে প্রয়োগ করেছি। অতএব 10টি পদের সমষ্টি S10। 10টি পদ কেন লিখলাম? আমাদের এখানে টোটাল 10টি ত্রিভুজ রয়েছে, সেই জন্য 10টি ত্রিভুজের ক্ষেত্রে 10টি পদের যোগফল আমরা বের করবো। এ যেহেতু আর এর মান একের চেয়ে কম, তাহলে 1 আগে হবে, 1 minus r to the power 10 divided 1 minus r। তো এর মান হচ্ছে 192 গুণন 1 মাইনাস আর এর মান হাফ, হাফের পাওয়ার 10, 1 মাইনাস হাফ। তো 192 গুণন 1 মাইনাস 2 এর পাওয়ার 10, অর্থাৎ 10টা 2 যদি গুণ করি আমরা পাবো 1024, 1024। আর নিচে 1 মাইনাস হাফ মানে হাফ, তাহলে এই হাফ উল্টাই উপরে দিয়ে দিলে 192 গুণন 2, আর ব্র্যাকেটের মধ্যে এটা যদি লসাগু করে দেই 1024 লসাগু, তাহলে 1024 বিয়োগ 1, এখানে 192 গুণন 2 হবে 384, উপরে বিয়োগ করে 1023 ভাগ 1024। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে 3 হবে, এখানে হবে 8। তাহলে 3 দিয়ে যদি এবার উপরে 3 আর 1023 যদি গুণ করে দিই, 1023 গুণন 3, উপরে হবে 3069, অর্থাৎ 3069 নিচে 8। এটা হচ্ছে আমাদের 9 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা সমষ্টির পরিসীমার সূত্রগুলো, পরিসীমা নিয়ে যে সমষ্টি, সেই সমষ্টিটা পেয়ে গেছি। 9 নাম্বার solution যেটা করলাম, এটা তোমরা একটু একটু গভীরভাবে মনোযোগ দিবে, মনোযোগ দিয়ে প্র্যাকটিস করলে আমার মনে হয় বিষয়টা খুব সহজ মনে হবে। একটা ত্রিভুজের মধ্যে 10টা ত্রিভুজ অঙ্কন করা আছে, জাস্ট প্রত্যেকটার পরিসীমা বের করে একটা ধারা পেয়ে গেলাম, এটা একটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার সমষ্টি এখান থেকে নির্ণয় করে ফেললাম। তো পরবর্তীতে 10 নম্বর 11 আর দুইটি অঙ্ক রয়েছে, এই দুইটি অঙ্কর পরবর্তী ক্লাস আমার ক্লাসে আমার সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।